প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি এড়িয়ে যাবেন না, পুরোপুরি ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি লাউ মুরগির রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। এখানে কি কি নিয়েছি বা কি কি দিব আপনাদেরকে দেখিয়ে দিব, বলে দিব সুবিধার জন্য। অনেক নতুন ভাই বোনেরা একা একাই থাকেন, তাদের জন্য এই রেসিপিটা শেয়ার করেছি। আপনাদের সুবিধার জন্য যেভাবে দেখাবো আপনাদের সুবিধা হবে, এজন্য দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন। আমি হলুদ লবণ দিয়ে লাউটা সিদ্ধ করে নিয়েছি, আপনারা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেবেন, আপনাদের জন্য দেখিয়েছি। এখানে আমি সরষের তেল, হলুদ দিয়ে আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা লাল লাল করে ভেজে নিব, লবণ দিয়ে দিব, দিয়ে লাল করে ভেজে নিব। নতুন ভাই বোনদের জন্য বলছি, অবশ্যই আপনারা এই রান্নাটা খাবেন, ভালো লাগবে আশা করি। অনেক ভাই বোনেরা অনেকে খেয়েছে বা নতুন ভাই বোনেরা অনেকে আছে খাননি, তাদের জন্য শেয়ার করলাম এই রেসিপিটা, অবশ্যই খাবেন। শুকনো মশলা কিছু দিয়েছি, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, গোটা জিরা, তেজপাতা দিয়েছি। আমি যেভাবে রান্নাটা শেয়ার করেছি আপনারা এভাবেই খাবেন, করার বাসায় করার চেষ্টা করবেন। এভাবে রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে, আপনারা এইভাবে রান্নাটা করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে পেঁয়াজ দিয়ে আমি হালকা বেরেস্তার মতন লাল করে নিয়েছি। লাল করার কারণ হচ্ছে স্বাদ আসবে ভালো, এই জন্য। এখানে আমি হলুদ লবণটা দিয়ে দিব। মশলা দেওয়ার আগে আপনারা এভাবে দেওয়ার চেষ্টা করবেন, মশলাটা আগে দিলে পারে তেল ছিটকে আসে গায়ে পড়ে। নতুন ভাই বোনেরা যারা একা একাই রান্না করে খান তাদের জন্য সুবিধার জন্য আপনাদের বলে দিলাম, কিছু উপকারে আসবে আপনাদের। আদা রসুন বাটা দিয়ে দিলাম আর মরিচ বাটা, ধনা গুঁড়া, জিরা গুঁড়া আমি পরে দিব। পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষাতে হবে অনেকক্ষণ ধরে, একটু ধৈর্য সহকারে রান্নাটা দেখবেন, শিখবেন আপনারা। নতুন ভাই বোনদেরকে বলছি, উপকারে আসবে আপনাদের হয়তোবা। এখানে জিরা গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা আবারও আমি পানি দিয়ে কষিয়ে নিব। আর কোনো কিছু জানার দরকার হলে প্রিয় ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, মুরগিটা আমি এখন কষিয়ে নিব ভালোভাবে। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তো প্রিয় ভাই বোনদেরকে বলছি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, প্রিয় ভাই বোনদেরকে বলছি। আর আপনাদের জন্য সুবিধার জন্য আমি লাউটা প্রেশার কুকারে সিদ্ধ করা দেখিয়েছি। আমি চাইলে মুরগিটা কষিয়ে আমি লাউয়ের ভিতরে মুরগিটির ভিতরে লাউটা দিয়ে কষিয়ে আমি পানি দিতে পারতাম, কিন্তু আপনাদের সুবিধার জন্য আমি প্রেশার কুকারে দেখিয়েছি। আপনারা প্রেশার কুকারে শর্টকাটে রান্নাটা হয়ে যাবে, এই জন্য সুবিধার জন্য দেখিয়েছি বা বলে দিয়েছি, আপনাদের উপকারে আসবে এই জন্য। মুরগিটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে কষিয়ে নেব।
আলু দিয়ে কষিয়ে নিব, পানি দিব, পানি দিয়ে ভালোভাবে কষাবো। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুবিধার জন্য। বরাবরের মতন বলছি প্রিয় ভাই বোনদেরকে, রান্নাটা ভালো যদি লেগে থাকে, আপনাদের কোনো উপকারে যদি আসে, আপনারা যদি আমার কাছে এই রান্নাগুলো শিখতে পারেন বা জানতে পারেন, আমার যদি আমার আমার দ্বারাই আপনাদের কোনো যদি উপকার হয় তো লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ইউটিউবের ভাই বোনেরা আছে যারা দেখেন আমার রান্নাগুলো, তো সাবস্ক্রাইব করবেন। এখানে আমি মুরগিটা আলুটা কষানো হয়ে গেছে, লাউটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আপনাদের কোনো কিছু জানার দরকার হলেও আমাকে কমেন্টের মাধ্যমে জানতে পারেন। আমি ঢেকে দিলাম, লাউটা কষাবো ভালোভাবে। দেখতেই পাচ্ছেন লাউটা সিদ্ধ করে দেওয়ার জন্য, এই জন্য আমি সিদ্ধ করে পরে দিয়েছি, আপনাদের সুবিধা হবে, এভাবে আপনারা রান্না করে খাবেন, আপনাদের উপকারে আসবে, আপনাদের শর্টকাটে সময় বেঁচে যাবে, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করেছি এভাবে। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন প্রিয় ভাই বোনদেরকে বলছি। এখানে আমার লাউটা কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিব। পানিটা কমিয়ে বাড়িয়ে আপনারা কীরকম খাবেন সেরকম দিবেন। আর আমার পাশে একটু থাকবেন আপনারা, আশা করি। আপনাদের জন্য এই ভিডিওটা আমি শেয়ার শেয়ার করেছি। আর আমার পরিবারে আমার হাতের রান্না খুবই পছন্দ করে। এখানে আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। রান্নাটার কথা তো বলতে মানে বলাই যাবে না, এত স্বাদ। আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।